আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্টের শাড়ি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু প্রিন্টের শাড়ি চান তাদের জন্য একদম বেস্ট কিছু কালেকশন থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন, একটু মুরব্বীদের যদি গিফট করতে চান তাদের জন্য আছে আর কি, ঠিক আছে? সব ধরনের কালেকশনই থাকবে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকের এই সুন্দর শাড়ি। তাদের এখানে কিন্তু বি প্লাস থেকে শুরু করে এমপি প্রিন্টের অনেক শাড়ি আমরা দেখিয়েছি, আজকে আরেকটু রিজনেবল দেখাবো, তাই না?
জি
দেখা যায় গিফটের জন্য একজন মানে একসাথে অনেকেই একই টাইপের শাড়ি নিতে চান একটু বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। শাড়িগুলোর কোয়ালিটিও ভালো। যেমন এটা হচ্ছে, এই প্রিন্টটা দেখে আমার মনে হচ্ছে এমপি প্রিন্টের ফলো করে করা এই প্রিন্টগুলো।
জি।
এবং এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে?
না, এগুলো ব্লাউজ পিস ছাড়া হবে,
আচ্ছা, এগুলো ব্লাউজ পিস ছাড়া। এই শাড়িগুলোর দাম কত থাকছে?
মাত্র 500 করে।
মাত্র 500 করে ভিউয়ার্স, মাত্র 500 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন, অনলি 500 টাকা।
কোয়ালিটি ভালো হবে, গ্যারান্টি সহকারে,
কোয়ালিটি ভালো হবে, সেম প্রাইস, মাত্র 500 টাকা।
মাত্র 500 করে,
এই যেটা একটা আছে অনলি 500 টাকায় সুন্দর শাড়িটা। তারপরে এইটা একটা আছে দেখেন, সেম দাম, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
তারপরে এটা দেখেন, এটাও সেম দাম, অনলি 500 টাকা।
জি, যেটা নেবেন কালারটা মার্ক করে দিবেন।
মার্ক করে দিবেন, প্রাইস তো সেম 500 টাকা, এটাও সেম 500 টাকা।
জি, মাত্র 500 টাকা। জি, এটা কিন্তু হোলসেল প্রাইস, যত পিসই নেন প্রাইস এটাই থাকবে।
এই যে দেখেন প্রাইস এটাই থাকবে 500 টাকা, ঠিক আছে? যত পিস নিবেন এটাই প্রাইস 500 টাকা। আসলে এগুলো একদম পাইকারি দামই বলে দেওয়া হয়, সেম প্রাইস 500। এই শাড়িটার অনেকগুলো কালার
জি, যেহেতু ঈদের সময় অনেকে একসাথে অনেকগুলো নেয়, এই জন্য আমরা পাইকারি দাম বলে দিচ্ছি
না, এই জন্য একদম পাইকারি প্রাইসেই তারা দিয়ে দিচ্ছে। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্টের শাড়ি, এটার দাম কত পড়ছে?
মাত্র 500 করে,
500 টাকা। এটা একটা কালার আছে গোল্ডেনের মধ্যে টরে ব্লু, গোল্ডেনের মধ্যে মিষ্টি, গোল্ডেনের মধ্যে অলিভ কালার প্রিন্ট, তারপরে হচ্ছে গোল্ডেনের মধ্যে ইয়েলো কালারের প্রিন্ট, তারপরে গোল্ডেনের মধ্যে জাম কালারের প্রিন্ট, গোল্ডেনের মধ্যে ব্লু কালারের প্রিন্ট। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন কি সোভার একটা কালার, এটা সবগুলো কালার একটু সোভার টাইপ। এটার দাম কত?
মাত্র 500 টাকা।
500 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালার, অনলি 500 টাকা। এই যে দেখেন একটু বয়স্কদের চাইলে এই টাইপের কালার গিফট করতে পারেন, সুন্দর লাগবে। মানে বয়স্কদের, মানে এটা না সবাইকে গিফট করা যায়, স্পেশালি দেখা যায় বয়স্কদের একদম সাদা সাদা না দিয়ে এটা খুব স্ট্যান্ডার্ড একদম মিনিমাল একটা লুকের শাড়ি। এটা আবার বাটিক প্রিন্টের, বাট বাটিক ভাববেন না কেউ, হ্যাঁ? প্রাইস সেম 500 টাকা।
জি, মাত্র 500 টাকা।
প্রত্যেকটা শাড়ি কি 12 হাত না?
জি, প্রত্যেকটা শাড়ি 12 হাত,
12 হাত শাড়ি। এই যে দেখেন প্লাস প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
যার যত পিস দরকার প্রাইস কিন্তু একটাই থাকবে, মাত্র 500 এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা প্রিন্ট আছে, প্রাইস সেম 500 টাকা।
জি, মাত্র 500 টাকা,
এটা একটা আছে সেম 500 টাকা। এটা একটা আছে দেখেন, কালার একটু পারগুলো খেয়াল করবেন তাহলে আপনার কালারটা বুঝতে পারবেন, মাত্র 500।
মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা একটা আছে সেম দাম, অনলি 500 টাকা। তারপরে দেখাবো এটা গ্রিন কালারটা, প্রাইস তো একই।
জি, বাটিক প্রিন্টের উপরে
এই যেটা বাটিক প্রিন্টের, বাটিক না, হ্যাঁ বাটিক না, বাটিক প্রিন্টের, প্রাইস সেম মাত্র 500 টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখেন মাত্র 500 এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছে ভিউয়ার্স, আনবিলিভেবল। দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা, এত সুন্দর শাড়ি।
মাত্র 500 টাকা,
এরপরে আবার দেখাচ্ছি এইটা, একটু এটা খেয়াল করতে হবে আপনাদেরকে পাড়ের দিকে, যেমন এটা ব্লু কালার, এটা রেড কালার, সাথে ফ্লাওয়ারের কালারও চেঞ্জ হবে, এটা গ্রিন কালার, দাম পড়বে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা আবার দেখেন, এটা আবার একটু ডিফারেন্ট প্রিন্ট, প্রাইস তো সেম, এটাও সেম 500, এটাও সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা। জি, যেটা
এইটাও সেম 500 টাকা, মার্ক করে দিবেন, প্রাইস সেম 500 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক 5/47 47 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।